ভাইরে, শাকিব খানের সিনেমা আসবে আর নতুন প্রজাতির কিছু প্রাণীর দেখা মিলবে না, তা তো আর হতে পারে না। প্রতিবারের মতো এবারও কিছু বিরল প্রজাতির প্রাণীর সন্ধান মিলেছে সিনেমা হলে, আর বিরল প্রজাতির প্রাণীদের নিয়েই আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। এই যে এই বিরল প্রজাতির প্রাণীটিকে দেখতে পাচ্ছেন, সে শাকিব খানের সিনেমা দেখে সে বলতেছিল, আমি আসলে একজন কোরআনের হাফেজ, আমি প্রতিদিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমা দেখার পর আমি সিনেমা হলের ভিতরেই বিশ রাকাত নামাজ পড়ছি। এখন আপনি চিন্তা করে দেখেন সে কোন প্রজাতির প্রাণী যে প্রতিদিন পাঁচ রাকাত নামাজ পড়ে, আবার সিনেমা দেখে সিনেমা হলে বিশ রাকাত নামাজ পড়ছে। তার এসব কথা শোনার পর আমরা তাকে পাবনার মেন্টাল হসপিটালে পাঠানোর ব্যবস্থা করতেছিলাম, কিন্তু পাবনার মেন্টাল হসপিটাল থেকে আমাদের বলা হলো, এমন ডেট ওভার পাগল আমরা ভর্তি করি না ভাই, আপনারা তাকে উগান্ডার কোনো মেন্টাল হসপিটালে ভর্তি করতে পারেন। এই বিরল প্রজাতির প্রাণীটিকে দেখতে দেখতে আবার আরেক প্রজাতির প্রাণী সামনে পড়ে গেল। চুলে গু কালার রং করা, চোখে মুখে লাল আটা ময়দা মাখা আপুটাকে কি আপনারা দেখতে পারতেছেন? সেও অনেক ধার্মিক একজন মহিলা। শবে কদরের রাতে সে নাকি বিশ রাকাত নামাজ পড়ছে, কারণ সেদিন নাকি শাকিব খানের জন্মদিন ছিল, তাই সে বিশ রাকাত নামাজ পড়ে শাকিব খানের জন্য দোয়া করছে। এই হলুদ চুলওয়ালি আপুটি আরো বলতেছিল, শাকিব খান সারা জীবন সিঙ্গেল থাকুক, তার জীবনে বা তার ধারের কাছে যেন কেউ না আসতে পারে। আমি তার তৃতীয় স্ত্রী হতে চাই না, অন্য কেউ হোক সেটাও চাই না। এই কথা যদি শাকিব খান শুনতে পারে তাহলে আমার বিশ্বাস তিনি ঠিক এইভাবেই কান্না করবে। এতক্ষণ তো হলুদ চুলের বিরল প্রজাতির মহিলা প্রাণী দেখলেন, এখন হলুদ চুলওয়ালা পুরুষ প্রাণী দেখেন। এই প্রাণীটি সিনেমা দেখে সিনেমা ডায়লগ দিয়ে এমন এক্সপ্রেশন দিছে যেটা দেখার পর মনে হয়েছে এতগুলো প্রাণীর মধ্যে এটাই সবচেয়ে হাই লেভেলের পাতাখোর প্রাণী। তাছাড়া এই হলুদ চুলের প্রাণী বলতেছিল একদিন সে নাকি শাকিব খানের রিপ্লেস হবে, আর সে এখন থেকেই সেই প্রস্তুতি নেওয়া শুরু করছে। এই দেশ তো আর এমনি এমনি ছাগল উৎপাদনের চতুর্থতম দেশ হয় নাই। দেশে যদি এই পরিমাণ ছাগল উৎপাদন হতে থাকে তাহলে ভবিষ্যতে বাংলাদেশকে ছাগল উৎপাদনে এক নম্বরে হওয়াতে কেউ ঠেকাতে পারবে না। ঝাঁকড়া চুলের এই প্রাণীটাকে দেখেন, এই প্রাণী আপনাদের দেখাবে ঠিক কিভাবে শাকিবের এন্ট্রি হয়েছিল আর বরবাদ সিনেমায় শাকিব খানের এন্ট্রি সময় কোন গান প্লে হয়েছিল। যারা সিনেমা দেখতে যেতে পারেন নাই তাদের জন্য এটা খুবই উপকারে আসবে। এই বিরল প্রজাতির প্রাণী হওয়ার পাল্লাতে পিছিয়ে নেই মা মেয়েরাও। এই যে হলুদ চুলের মহিলাকে দেখতেছেন, কি উল্কাপাল্কা ভঙ্গি করছে আর পাশে থেকে মেয়ে হিজাব পরে শান্ত মনে দেখছে। যেখানে মেয়ের এমন করা উচিত ছিল আর মায়ের চুপ থাকা উচিত ছিল, সেখানে মা লাফাচ্ছে আর মেয়ে নিস্তব্ধ হয়ে দেখছে। আর এই বিরল প্রজাতির প্রাণী তো স্বামীকে ফাঁকি দিয়ে সিনেমা দেখতে চলে এসেছে। শাকিব খানকে পেলে তো সে নাকি জড়াইয়া বুকে নিত। এখন বুঝতে পারলাম শাকিব খান কেন হলে দর্শকদের সাথে সিনেমা দেখতে আসতেছে না, আসলেই তো এমন মহিলারা জড়াইয়া ধরবে। শাকিব খানের কোনো সিনেমা আসবে আর আমাদের পাতাখুর ডিরেক্টর বাংলার ক্রিস্টোফার নোলান নেগেটিভ কথা বলবে না, তা তো হতে পারে না। প্রতিবার শাকিব খানের সিনেমা আসে আর সে তার সিনেমা নিয়ে যা তা মন্তব্য করে ফুটেজ খায়, এবারও তার ব্যতিক্রম নয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। শাকিব খানের ভক্তদের নিয়ে আমি একটু কনফিউশন আছি। তারা বলে নাটকের কেউ সিনেমায় আসলে তার সিনেমা কেউ দেখবে না। অথচ বর্তমানে শাকিব খানের ক্যারিয়ারের বেস্ট সিনেমা হতে চলছে বরবাদ, আর এই সিনেমাটাই বানিয়েছে একজন নাটকের ডিরেক্টর। তাই নাটক নাটক বলে চিল্লানোর আগে একটু ভাবা উচিত।